পটাশ সোনা মা আমার, তুমি দীঘায়।
কি দীঘায়?
আচ্ছা বাবা, তুমি বড় হয়ে কি হবে? জোরে বলো, বলো কি হবে, জোরে।
জোরে তো বলতে পারবো না আমি।
আমি শুনতে পাচ্ছি না, আমি না শুনতে পেলে সবাই,
তাহলে
আমি শুনতে পাচ্ছি না, জোরে বলো।
সবাই শুনে ফেলবে।
শুনে ফেললে কিছু হবে না, কেউ শুনতে পাবে না, আমি শুনবো, বলো। কি?
পুলিশ
পুলিশ? তো পুলিশরা তো অনেক জোরে জোরে কথা বলে, যাতে সবাই ভয় পায়, ভয়ে যাতে পুলিশদের কাছে কেউ না আসতে পারে। পুলিশ হয়ে তুমি কি হবে, কি করবে?
ডাকাতদেরকে মারবো।
ডাকাত মানে কি?
ডাকাত মানে চোর।
চোর।
হ্যাঁ, তারা বাড়িতে থাকে, তাদেরকে মারে, তাদের সোনা টাকা পয়সা গয়না ইয়ে করে, তারপর বাচ্চাদেরকে তুলে নিয়ে যায়, হাত পা কেটে, পা কেটে যায়, চোখ তুলে নেয়, জিভ কেটে দেয়, দাঁত তুলে দেয়,
ও, তাদেরকে কি করবে তুমি?
আঙ্গুল কেটে দেয়, হাত কেটে দেয়।
হ্যাঁ, তো পুলিশ হয়ে তুমি কি করবে?
ডাকাতদেরকে মারবো।
তো মারতে গেলে তো অনেক বুদ্ধির দরকার।
আমার প্রচুর বুদ্ধি আছে। একবার ক্যামেরাটাই
আর তুমি পুলিশদের, পুলিশ বলছি, ডাকাতদেরকে মারবে, ডাকাতরাও তো অনেকে থাকবে, তোমাকে যখন মারবে তখন তুমি কি করে আটকাবে?
আমাদের আমার কাছে তো প্রচুর বুদ্ধি আছে। এটা আঙ্গুলটাতে এরম করছে না, একটু একটু ফাটছে, তুমি শুনতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
এই আঙ্গুলে হ্যাঁ।
পুরো এরকম না, এরকম বুদ্ধি, মানে যতবার ফাটবে তত বুদ্ধি। আচ্ছা, খুব ভালো, তুমি পুলিশ হও, বড় হও।
তাও একটা ডাকাত দিয়ে বাচ্চা হবে। এখানটায় ধরো তুমি কোথাও না ডাকাত সেখানে থাকবে, সেখানটায় তুমি লুকিয়ে থাকবে।
হুম,
ডাকাতদেরকে দেখতে পেয়ে ভীষণ করে মেরে দেবে। এটাই তোমার একটা উপায় আছে মারার।
আচ্ছা।